Hello everyone, good morning. আমি তানহা চলে এসেছি আবারও একটা ডেইলি ভ্লগ নিয়ে। আজকের সকালটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর রোদ উঠেছে, সাথে আকাশটাও অনেক পরিষ্কার। তো আমি এখন বাইরে যাব আর কি হাঁটতে। তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে রেখে তারপরে যাব, যাতে মাথায় কোনো টেনশন না থাকে। আর বাইরের টেম্পারেচার এখনও অনেক ঠান্ডা, যার কারণে বরফগুলো এখনও গলেনি। তবে গতকাল রাত্রে থেকে আর কি মোটামুটি বরফ ক্লিন করা শুরু করেছে সিটি থেকে। আমরা গতকাল রাত্রে যখন বাজারে গেছিলাম তখন দেখলাম যে ট্রাক ভরে ভরে আর কি স্নোগুলা ডাম্পস্টারে নিয়ে যাচ্ছে। তা আমি এখন রান্নাটা করে তারপরে বাইরের দিকে যাব। আজকে আমার খুব মুরগি মাসাল্লাম খাইতে মন চাইলো, তো আমি ম্যারিনেট করা মাংসটা এখানে ভাজতে দিয়েছি। আর এখানে আমি টক দইয়ের সাথে মোটামুটি সচরাচর যেসব মশলাগুলো তরকারিতে দেওয়া হয় সেটার একটা মিশ্রণ বানিয়ে রেখেছি। এখানে আমি একদম ফ্রেশ আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর এইখানে রেখেছি হচ্ছে বাদাম আর কিশমিশের একটা পেস্ট, এটাই মেইন আর কি ফ্লেভারটা দিবে। আর এইখানে হচ্ছে টমেটো, একটা টমেটো আমি জাস্ট পিউরি করে রেখে দিয়েছি। তো এই মশলাটা আমি পরে গিয়ে অ্যাড করব। আর এই যে আমি মোটামুটি আমার চিকেনটা ফিফটি পারসেন্ট মতো ভেজে নিয়েছি। একদমই ঘরে যেসব মশলা দিয়ে মুরগিটা রান্না করা হয় সেটাই দিয়েই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই যে আমি এখন তেলের মধ্যে কিছু গরম মশলা দিয়ে তারপর আমার পেঁয়াজ আদা রসুনের যে বাটাটা ওইটা দিয়ে দিলাম। আর এটা যখন একদম ভাজা ভাজা হয়ে তেলটা উঠে আসছে তখন আমি পুরো একটা টমেটোর পিউরি দিয়ে দিচ্ছি। এটাও মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে দেন আমি হচ্ছে কাজু বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিব। আর সেই সাথে আমার যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিব। দিয়ে এই যে দেখুন একদমই ভুনা ভুনা করে নিয়েছি আর কি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন এই ভাজা চিকেনগুলো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে একদম লাস্ট লুক আর কি। আমি জাস্ট একটু ধনে পাতা এর উপরে ছিটিয়ে দিব, that's it. আর আমি যখনই রান্না করি তখনই আমি কোনো না কোনো একটা জুস খাওয়ার চিন্তাভাবনা করি সব সময়। তো আমি কখনো নারকেলের পানি অথবা কখনো ট্যাং অথবা আজকে যেমন আমার কাছে আছে পমিগ্রানেট জুস, এইটা। কারণ রান্না করতে করতে আমাদের শরীর প্রচুর পরিমাণে ডিহাইড্রেটেড হয়ে যায়, তো হাইড্রেশনটা বজায় রাখা অনেক জরুরি দরকার। তো আমি কোনো না কোনো ড্রিঙ্কস সবসময়ই খেতে থাকি রান্না করতে করতে। রান্না কমপ্লিট করে আমরা বের হয়ে গেছি। এই যে দেখুন এই ট্রাকগুলো ভরে ভরে স্নোগুলো নিয়ে যাচ্ছে ডাম্প করার জন্য। তো চারিপাশে প্রচুর প্রচুর পরিমাণে এখনও স্নো জমে আছে। সবথেকে মজার কথা হচ্ছে যে বেশিরভাগ জায়গায় বাড়ির সামনেগুলাতে একদম গাড়িগুলা স্নোর মধ্যে এখনও ঢেকে আছে। তো দেখলে বোঝা যায় না যে এর মধ্যে একটা গাড়ি আছে, এরকম বাজে অবস্থা হয়ে রয়েছে টরন্টোতে। চারিদিকে প্রচণ্ড পরিমাণে মানে স্নো, আর স্নোগুলা এই যে দেখুন রাস্তার চারপাশে মনে হচ্ছে কাদা কাদা হয়ে আছে। I mean যেখানে মানুষের পা পড়ে না বা গাড়ি যায় না সেইখানে স্নোগুলো দেখতে সুন্দর লাগে। যেমন এই যে পার্কটা দেখছেন, এটা বিশাল বড় একটা পার্ক, পাশে একটা স্কুল আছে, এখানে আবার স্নো স্কেটিং করা হয়, ঠিক আছে। তো বাচ্চারা এখানে স্নো বোর্ডিং করে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস ওরা এখানে করে। তো এখানকার স্নোগুলো দেখতে খুব ভালো লাগে, বাট রাস্তার পাশে যে স্নোগুলো থাকে সেগুলো দেখতে খুবই বাজে লাগে আর একদম কাদা কাদা হয়ে যায়, প্লাস হচ্ছে গাড়িগুলো অনেক স্লিপ করতে থাকে। তো এই এই স্নোগুলো পরিষ্কার করা খুবই জরুরি, যেই কাজটা সম্ভবত গতকাল রাত্রে থেকে সিটি অফ টরন্টো থেকে করা শুরু হয়েছে। তো আমিও দেখলাম যে অনেক অনেক এরকম ট্রাক ভরে ভরে স্নোগুলো নিয়ে যাচ্ছে।
ও কি সুন্দর লাগতেছে দেখো, চারিপাশে সাদা আর কাদা।
আরে বাবা, সাদা আর কাদা
ঠিক বলছি।
পুরাই
এই রাস্তাটা আমার সবসময় অনেক পছন্দ।
সাদা আর কাদা।
এই যে এই যে স্নো ট্রাক গুলা বেরোইছে যে দেখছো, স্নো ক্লিন করতেছে আর কি, which is good. At least এই কাদাটা থেকে আমরা বাঁচবো।
এই বিঙ্কি বিঙ্কি, এটা কিন্তু আসলে রাস্তা ছিল না, কেউ একজন রাস্তা বানায় ফেলছে, বুঝছো? আমি পা টিপি টিপি করে হাঁটতেছি। এটা আমার গ্লাভস পকেটে।
গ্লাভস কই তোমার?
চারিদিকটা এত সুন্দর, মানে পুরাটা সাদা হয়ে আছে, মনে হচ্ছে যেন আমরা সাদা সমুদ্রেই এসেছি।
হুম, চলো।
এই যে আমরা, আকাশটা যেরকম নীল, পানির কালারটাও সেরকম সুন্দর।
পিওর বরফ একদম। হ্যাঁ, কি করবা এটা দিয়ে? তুমি শুধু ভাঙো। এই পাশ থেকে ভিডিও করলে কি এটা ভালো হবে। হুম, পুরো বরফের দলা। আপনি এটাকে পানির মধ্যেও ফালাইতে পারেন। এখানে এখানে এগুলোতে কি পানি আইসা তারপরে এরকম হয়েছে? এত পানি কোথা থেকে আসলো? এত উপরে পানি কোথা থেকে আসলো? ও, এটার না এখানে পানি ছিল। দেখছো কি সুন্দর লাগতেছে এগুলা? পুরা নায়াগ্রাতে যেরকম ইয়ে দেখছিলাম না, সেই রকম। পুরো পাইলাপ হয়ে আছে একদম।
বাইরে অসম্ভব ঠান্ডা থাকলেও আজকে সেরকম বাতাস নাই দেখে আমরা খুব ভালোভাবে আর কি হাঁটতে পারছি। আর এই স্নোগুলা অনেক নরম, এজন্য এটার উপরে হাঁটা যায়। আর আজকে পানির কালারটা এত বেশি সুন্দর, আমি অবাক হয়ে গেছিলাম যে এই গাছগুলো এইভাবে আর কি ক্রিস্টালাইজড কিভাবে হইলো। পরে আমার মনে হলো যে আসলে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানেও একটা সময় পানি ছিল, যেটা এখন বরফ হয়ে গেছে। তো যার কারণে এই গাছগুলো এইরকম পানিতে ক্রিস্টালাইজড হয়ে গেছে।
এই জায়গাটা দেখছো কি অবস্থা? একটু লাইট জ্বালাই দিলে অনেক ভালো লাগতো মনে হয় রাত্রে। আর আজকে পানির কালারটা এত বেশি সুন্দর, সেদিন কিন্তু পানির কালারটা এত সুন্দর ছিল না। আজকে আকাশটাও নীল। আর এই জায়গাটা দেখো চিকচিক চিকচিক করতেছে, কি সুন্দর। ওই যে আমাদের সিএন টাওয়ার, একমাত্র ল্যান্ডমার্ক। আর এই যে আমার সিএন টাওয়ার কই, তোমার চেহারাটা কই?
জুম করে
আসলেই চারিদিকে খালি চালের গুঁড়া আর চালের গুঁড়া। তাকাও তো এদিকে। এই সুন্দর হয়েছে তোমার ছবিটা। রোদ দেখে সবাই বের হয়ে গেছে আজকে।
লোকটাকে আউট করে দিতে হবে না আমার এখান থেকে। Nice C N tower view. এখানে হালকা একটু ঢেউ আছে। এখানে একা একা একটা গাছ দাঁড়িয়ে আছে। আসলে এই গাছটা দেখো, এখানে পুরো একা একা দাঁড়িয়ে আছে। আর এর মধ্যে আছে হচ্ছে কিছু হংস। কি
এই তো অনেক হাঁটাহাঁটি করলাম আমরা, আর অনেক সুন্দর ভিউ দেখলাম, মনের শান্তি, শরীরের শান্তি, সব কিছু আর কি ডান। তো এখন আমরা বাসার দিকে যাব। আর যেহেতু আমি রান্নাবান্না করে রেখে এসেছি, খুবই শান্তি করে আমি আর কি ঘুরতে পারলাম, আমার মাথায় কোনো টেনশন নাই। ফেরার পথে আমি এসেছি প্রিমিয়াম সুইটসে। প্রিমিয়াম সুইটসে মনে হচ্ছে অলরেডি ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে। আমি এখানে এসেছি একটা দই নিতে। এখানকার একটা দই আমার খুবই পছন্দ, সেটার নাম হচ্ছে ক্ষীরসা দই। আর এই যে দেখুন সুন্দর করে তারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সাজিয়েছে। আমারও অবশ্য একটা ভ্যালেন্টাইন্স ডের ভ্লগ করার ইচ্ছা আছে, ওটা খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে প্রচুর পরিমাণে মিষ্টি, প্লাস এগুলো হচ্ছে রান্না করা ফ্রোজেন আইটেম। আমি মাঝে মধ্যে প্রিমিয়াম সুইটসে আসি আর কি বাংলাদেশি টাইপের মিষ্টি খাইতে। এই যে আমি একটা ক্ষীরসা দই নিয়ে নিয়েছি। আর এখন আমরা এসেছি কার ওয়াশ করতে। বাট উইন্টারে আসলে কার ওয়াশ করাটা অনেক হ্যাসেলের একটা কাজ, কারণ পানি দিয়ে কার ওয়াশ করার সাথে সাথে পানিটা বরফ হয়ে যায়। বাইরের টেম্পারেচার এত ঠান্ডা থাকে, মাইনাস সতেরো আঠারো থাকলে ডেফিনেটলি পানি মানে পাতলা পানি পড়ে আরও, যার কারণে সাথে সাথে একদম বরফ হয়ে যায় পানিগুলো। তো এই গাড়িগুলোর অবস্থাও খুবই খারাপ, বাট যেহেতু এগুলো সাদা বা অ্যাশ কালারের এতটা বোঝা যায় না। বাট আমি একটু কালো গাড়িটা আপনাদেরকে দেখাই। আমাদের যেহেতু ব্ল্যাক কার, এই যে দেখুন নিচে একদম পুরো সাদা হয়ে থাকে, খুবই বাজে লাগে দেখতে। আরও একটা বিষয় হচ্ছে যে এটা বরফ প্লাস লবণের একটা মিক্সচার, যেটা হচ্ছে পানি মানে গাড়িতে লেগে থাকে। এই যে দেখুন চারপাশে কি পরিমাণ বরফের একদম পুরো ঢিপি করে রাখা, ছোট ছোট পাহাড় টিলা টাইপের বানিয়ে রাখা। তো এই জন্যই হয় কি গাড়িগুলাতে মরিচা পড়ে খুব দ্রুত, গাড়ি নষ্ট হওয়ার চান্স থাকে খুব বেশি। তো এখানে অনেকগুলা আর কি স্লট আছে যেখানে আপনি গাড়ি পরিষ্কার করতে পারবেন। আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এই যে দেখুন একজন পুরোই কনফিউজড, কারণ এখানে অল্প পানি পড়লেও দেখুন পানিটা কিভাবে বরফ হয়ে আছে।
আর এইখানেও আরও একটা পাইপ আছে, এটাও একদম বরফ হয়ে আছে, বাট সম্ভবত এখানে গরম পানির বা ওয়ার্ম পানির একটা ব্যবস্থা করছে, যার কারণে এখনও পানিটা পড়ছে। তো এখানে হচ্ছে কয়েনের ব্যবস্থা অথবা কার্ড দিয়ে দেন আপনি আপনার গাড়ি পরিষ্কার করতে পারবেন। আর এখানে হচ্ছে পাঁচ ডলার খরচ হবে। এখানে আপনি লুনি বা টুনি দিতে পারবেন। আর এখানে আশেপাশে অনেক প্রসিডিওর লেখা আছে, কি কি হিসেবে আপনি কিভাবে কিভাবে আর কি পরিষ্কার করবেন। এই যে আমার হাজব্যান্ড কার্ড দিয়ে পে করে দেন হচ্ছে গাড়িটা পরিষ্কার করা শুরু করছে। আর আমি গাড়ির ভেতরেই বসে আছি, কারণ ঠান্ডায় আমি বাইরে বের হব না। মোটামুটি আমাদের সব ধরনের কাজ শেষ করে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই যে দেখুন বরফগুলো গলা শুরু হয়েছে, তো বাসার ছাদ দিয়ে এইভাবে করে বরফগুলো গলে গলে পড়ছে। খুব সুন্দর একটা দিন কাটাইলাম। এরকম রৌদ্রোজ্জ্বল দিন খুব ভালো লাগে বাইরে বের হইতে, প্লাস বাসায় থাকতেও ভালো লাগে। কিন্তু যেদিন স্নো পড়তে থাকে বা বৃষ্টি পড়তে থাকে, খুবই গ্লুমি ওয়েদার থাকে, তখন কেমন যেন মনটাও খুব খারাপ লাগে। তো আমরা অলমোস্ট বাসায় চলে এসেছি, আর বাসায় গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এরকম ছোট ছোট ভ্লগ নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আপনাদের সাথে কথা বলবো। বাসায় চলে এসেছি। এখন এই যে আমি ফ্রেশকো থেকে এই নান রুটিগুলো কিনে নিয়ে আসি। এটা হচ্ছে প্লেন আর এটা গার্লিক নান। তো এটার থেকে দুইটা প্লাস এখান থেকে দুইটা নান আমি এখন ভাজবো। দেন হচ্ছে আমি মুরগি মাসালাম দিয়ে খাবো। এই যে আমি খুব প্রোদের মতো কোনো প্লেটলেট সাজাইনি, আমি জাস্ট যেইভাবে বাসায় বসে খাই সেভাবেই আমি রেডি করেছি। আর এখানে কিছু সালাদ কেটে নিয়েছি। এখন আর কি আমরা খাওয়া দাওয়া করব। দেন আজকে রেস্ট নিতে হবে, অনেক অনেক হাঁটাহাঁটি করা হয়েছে, এখন খাওয়া দাওয়া করে রেস্ট। আর অবশ্যই শেষ পাতে দই, আপনারা খুব ভালো করেই দেখেছেন যে আমি এটা প্রিমিয়াম সুইটস থেকে মাত্রই কিনে নিয়ে এসেছি। এই যে দেখুন এতটা লোভনীয় দইটা দেখতে। তো আমি খাওয়া দাওয়া করি, কথা হবে, দেখা হবে আবারও পরের কোনো ভ্লগে। ততক্ষণের জন্য বাই।